সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে নদী ও মানুষের বিয়ে হয়েছে। হ্যাঁ দর্শক, এটা একটি সত্য ঘটনা। আমরা ইতিমধ্যে সেই নদীর কাছে চলে এসেছি। নদীটির ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অপরূপ সৌন্দর্য। শুনেছি এই নদীতেই নাকি এক বৃদ্ধ মহিলার মেয়ের বিয়ে হয়েছে, কারণ বুড়িটির নাকি কোনো ছেলে সন্তান ছিল না, জাস্ট একটিমাত্র মেয়ে ছিল। সেই মেয়েটি তার অনেক আদরের ছিল, কিন্তু তার হাজবেন্ড মারা যাওয়ায় তার সংসারে অভাব আসে। আর সেই অভাবের জন্য তার মেয়েকে সে ভালো মন্দ খাওয়াইতে পারে না, কিন্তু তার মেয়ের মাছ খাওয়ার ইচ্ছা জাগে, কিন্তু অনেক বড় মাছ। সেই মাছের আবদারের জন্য বুড়িটি নদীতে গোসল করার পর নদীর কিনারে বসে কান্নাকাটি করে। এমন অবস্থায় নদীর মধ্যে এক আসন ছিল, অর্থাৎ জিন জাতীয় কিছু ছিল, সে উঠে আসে। উঠে আসার পর বুড়ির সব কথা শুনে বুড়ির আবদার পূরণ করে, কিন্তু শর্ত ছিল যে সে তার মেয়েকে বিয়ে করবে। আমি বাকি অংশ আপনাদের পরে বলতেছি। এখন মূল দৃশ্যে যাওয়া। আমরা এই চিকন রাস্তাটি দিয়েই সামনে এগোবো। দেখুন রাস্তাটির পাশে কত সুন্দর কচুরিপানা, আর কচুরিপানাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো পিঙ্ক কালারের। পূবের আকাশটা দেখুন অনেক সুন্দর, আর ওই যে দূরে অনেক ঘনবসতি দেখা যাচ্ছে, চারদিকে সবুজের সমারোহ। আমি পুরো দৃশ্যটা আপনাদের দেখার ট্রাই করতেছি, আপনারা দেখতেই থাকুন আর আমার পাশেই থাকুন। আমরা সচরাচর সবজি ক্ষেত আরও অনেক কিছুর ক্ষেত বা ধান ক্ষেত দেখে থাকি, কিন্তু এখানে কচুরি ক্ষেতের মতোই মনে হচ্ছে। দেখুন দৃশ্যটা অনেক সুন্দর। দৃশ্যটা দেখাতে দেখাতে আমার মনে পড়লো আপনাদের ওই স্টোরিটা বলা দরকার, তাই আমি স্টোরিটা এখন আপনাদের বলবো। বুড়িটি সব সত্ত্বে রাজি হয়ে মাছটি নিয়ে বাসা চলে যায় এবং বাসা চলে যাওয়ার পর সেটি রান্না করে খায়। কিন্তু অনেকদিন পর তার মেয়ে বিয়ে বিবাহ উপযুক্ত হলে সে তাকে বিয়ে দেওয়ার জন্য অন্য ছেলে ঠিক করে, কিন্তু সেখান থেকেই এই জিন বা ভূত বা আসন যেটাই বলে, সে আবার সেখান থেকেই সেই মেয়েটিকে তুলিয়ে এই নদীতে নিয়ে আসে। তারপর অনেকদিন হয়ে যায়, তার দেখা পায় না। পরে বুড়ি নদীর কিনারে এসে কান্না শুরু করে। তারপর সেই জিনটি সেই মেয়েটিকে বুড়িটির কাছে দেখায়। এমনভাবে প্রতি বছরে একবার করে বুড়ি ওই দিনটাই তার মেয়েকে দেখতে পায়। এভাবে বুড়িটা একসময় মারা যায়। তারপর থেকে আর ওই মেয়েটিকে দেখা যায় না সেখানে। এই স্টোরিটি আমি আমার নানা ও দাদার কাছ থেকে শুনেছি এবং শুধু তাদের কাছ থেকে না, এলাকাবাসী অনেকের কাছ থেকেই শুনেছি। শোনার পর অনেক এক্সাইটেড হয়েছিলাম। পরে আমি ভাবলাম এই স্টোরিটি সবার জানা দরকার, হয়তো সবার ভালো লাগবে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনাদের মনকে চাঙ্গা করবে। আমি কিছু ফুল হাতে নিলাম এবং ক্যামেরাবন্দি হলাম। এরপর আমরা সামনে যাব এবং নদীর মাছ কাটার চিত্র আপনাদের তুলে ধরব। দেখুন সারি সারিভাবে হাঁসগুলো চলছে, যেন পালতোলা নৌকার মতো ঢেউ খাচ্ছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। আমরা এখন নদীর মাঝখানে অবস্থান করছি, এর চতুর্দিকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মাছ চাষের জন্য কচুরিপানা রাখা হয়েছে। সামনে রয়েছে এটা বড় একটা পুকুর রয়েছে, আর চতুর্দিকে সবুজ ধান ক্ষেত। দেখুন চতুর্দিকে অনেক গাছপালাও রয়েছে, যার কারণে পর্যাপ্ত অক্সিজেন আমরা পাচ্ছি।
এখানে যেন ঢেউয়ের মেলা। দেখুন আপনারা ইতিমধ্যে দেখতেছেন পূবের বাতাসে ঢেউ খাচ্ছে আর পশ্চিমের দিকে তা চলে যাচ্ছে।
কেমন লাগলো আজকের ব্লগটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার অবশ্যই পাশে থাকবেন, যেন আপনাদের ভালো ভালো নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।